এই যে বন্ধুরা দেখুন, একদম মিষ্টির দোকানের মতো খাস্তা গজা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব একদম মিষ্টির দোকানের মতন খাস্তা গজা। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে, মানে দারুণ লাগে, একদম মিষ্টির দোকানে যে খাস্তা গজাগুলো পাওয়া যায় সেরকম বানাবো। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। এই যে বন্ধুরা, মিষ্টি গজা বানানোর জন্য প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। ময়দাটাকে নিয়ে একটা চালনি নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেলে নেব। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিব অল্প লবণ, আর দেবো এই যে এই কাপের আমি হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা কিন্তু শুধু ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘিটা দিলে বেশি ভালো হয়। দিয়ে দিব এই যে অল্প পরিমাণে, একদম অল্প খাওয়ার সোডা বা বেকিং সোডা। সবগুলো উপকরণ এখন ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা ভালো করে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। যত ভালো ময়ামটা দেওয়া যাবে গজাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। এই দেখুন, যেরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। জলটা একবারে বেশি করে দিয়ে দেবেন না, নর্মাল জল আছে, ঘরের জল, ঠান্ডা জলও না আবার গরম জলও না। এই যে বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে পিষে পিষে যে সুন্দর একটা এরকম ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, বেশি নরমও না আবার একবারে শক্তও না, সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এর মধ্যে একটু সাদা তেল মেখে ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় বেশি থাকলে বেশি সময় ধরেও রাখতে পারেন। তো আমি এটাকে 10-15 মিনিট রেস্টে রেখে দেবো। এই বন্ধুরা, আমরা ফিরে এলাম 15 মিনিট পরে, দেখে নেই। দেখুন ফুলে কিন্তু অনেকটা বেড়ে গেছে। এটাকে এখন আরেকটু মেখে নেব। এই যে বন্ধুরা, এটা বেলার জন্য আমি জায়গাটা একটু বড় লাগবে তাই একটা বড় থালা নিয়ে নিয়েছি। এখন এখানে এটার মধ্যে দিয়ে দিব অল্প একটু ময়দা, দিয়ে বেলে নেব। আগে একটু হাত দিয়ে এরকম চাপা দিয়ে দিয়ে ছড়িয়ে নেব ময়দার ডোটাকে।
এরকম করে বেলেছি, দেখুন বেশি মোটাও না আবার একবারে পাতলাও না। এখন এটাকে এই ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে এই যে এটা যে আছে এটার উপরে তুলে দেব। তুলে দিয়ে আবার হাত দিয়ে একটু এরকম করে ঠেসে ঠেসে বড় করে এবার আবার বেলুন দিয়ে বেলে নেব। কেটে নেব। দোকান থেকে যে আমরা গজাগুলো কিনে খাই সেটা কিন্তু অসংখ্য লেয়ারযুক্ত হয়, সেই লেয়ারযুক্তই বানাবো আমি। এই বন্ধুরা, এরকম করে আমি প্রায় 4 বারের মতন এরকম ভাঁজ করে করে নিয়েছি। তো এবার হয়ে গেল। এবার আমি কি করব, এবার হচ্ছে এই সাইডগুলো যে একটু বেঁকাতেরা আছে, অসমান আছে, সেটাকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। ফেলে দেবো না, আমি পরে বানিয়ে নেবো এটা দিয়েও। চারি সাইড আমি ছুরি দিয়ে সমান করে কেটে নেব। এবার যেটা করব, এই যে এটা এই মাঝ বরাবর কেটে নেব। কেটে নিয়েছি, এখন এরকম করে কেটে নেব। এই বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেল, তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, ভাজার পরে তো আরো ভালো লাগবে।
এই যে বন্ধুরা, চলে এলাম উনুনের কাছে, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হয়েছে, তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তেল হালকা করে গরম করে নিতে হবে, নাহলে ভালো হবে না। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। এই দেখুন, এরকম হালকা গরম হবে। এই যে বন্ধুরা, এখন আমি উল্টে দেব গজাগুলো। দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে এখনই। আর এই যে প্রথমে তো উনুনের আঁচটাকে আমি কমিয়ে রেখেছিলাম, এখন এক পাশ উল্টে দেওয়ার পরে কিন্তু মিডিয়ামে করে দেবো আঁচটা। মানে গ্যাসে করলে প্রথমে দিকে একদম সিমে করে দেবেন, লোতে করে দেবেন, উল্টানোর পরে একটু মিডিয়াম করে দেবেন, খুব হাই হিটে না, মিডিয়াম। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর অসংখ্য লেয়ারযুক্ত, একদম দোকানের মতো। দোকানে কিন্তু এরকমই লেয়ারযুক্ত এরকম থাকে ফাটল ফাটল। দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা গজা। এই দেখুন, এটা দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে বেশি শক্ত হয়ে যায়। এই বন্ধুরা, বাকিগুলোও ভেজে নেব। আমার গজা বানানো কিন্তু এখানেই শেষ না, এখনও বাকি আছে। এগুলো ভেজে পরের প্রসেসে যাব। দেখুন বন্ধুরা, এতটুকু ময়দা দিয়ে কতগুলো হয়েছে গজা, আর গজাগুলো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এখনো বাকি আছে, এখন যেটা করব, এই বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। চিনিটা কড়াইতে এখন দিয়ে দিব। চিনির একটা সিরাপ তৈরি করে নেব। এই এক বাটি চিনিতে এই আমি আধা বাটি জল দেবো, হাফ বাটি জল। এই যে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিব 3টে এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দেবো ফ্লেভারটা ভালো আসার জন্য। এখন চিনিটা গলিয়ে নেব। এই যে বন্ধুরা, চিনিটা গলে গেছে, আর চিনি সিরাপটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন সিরাপটা হলো কিনা সেটা কি করে বুঝবো, এই যে হাতে নিব, এই এরকম চিটচিট করছে, তার মানে এটা হয়ে গেছে। এখন এই চিনি সিরাপটার মধ্যে দিয়ে দেবো এই গজাগুলো।
দিয়ে নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, এই যে নাড়তে নাড়তে এই যে চিনির সিরাপগুলো একদম গজার গায়ে লেগে লেগে গেছে। দোকানে এরকম থাকে না, চিনির সিরাপগুলো গায়ে লেগে লেগে থাকে। তো এখন হয়ে গেছে। এখন আমি আগে কড়াইটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দোকানের গজাগুলো কিন্তু ঠিক এরকমই হয়, সাইজও এরকম হয় আর দেখতেও কিন্তু এরকমই হয়। এই দেখুন, একদম দোকানের মতো। কত সহজে দেখলেন, আমি যেভাবে বানালাম স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের গজাগুলো কিন্তু এরকমই হবে। বন্ধুরা দেখুন, একদম মিষ্টির দোকানের মতো খাস্তা গজা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দর গজা, একদম মিষ্টির দোকানের গজার মতন। যদি বাড়িতেই এরকম তৈরি করা যায় তাহলে দোকান থেকে কিনে কেন খাবেন? দোকানের জিনিস তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় না। তো বাড়িতে বানালে অল্প খরচে বেশি বানিয়ে সবাই মিলে আনন্দ করেও খেতে পারবেন আর নিজেও আনন্দ পাবেন। এটা বানানোর মজা যে কী সেটা একবার বানিয়ে দেখুন, বুঝতে পারবেন কতটা মজা লাগে। যে মিষ্টির দোকানের মতন জিনিস আমি বাড়িতে বানাতে পারলাম, খুব মজা লাগে। এই আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন যে কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে উপরটা। শব্দটা শুনে বুঝতে পারছেন উপরটা কতটা মুচমুচে। গরম আছে, ধরা যাচ্ছে না। ভেতরটা ভেঙে দেখাবো আপনাদেরকে, প্রচণ্ড গরম। এই দেখুন ভেতরটা কতটা খাস্তা। এই দেখুন উপরটা মুচমুচে আর ভেতরটা কত সুন্দর নরম খাস্তা, দেখেছেন? তো বন্ধুরা আজকের এই মিষ্টির দোকানের খাস্তা গজা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আপনার বাড়িতে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। সামনে রথ আছে, রথের আগে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, সবাই মিলে আনন্দ করে খাবেন, দারুণ লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।